শোন খোকা, আজকে অনেক কাজ আছে বুঝলি। দক্ষিণ মাঠে জমিগুলো সব পরিষ্কার করতে হবে, তা না হলে ফসল ভালো হবে না, বুঝেছিস? ঠিক আছে বাবা, তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। হ্যাঁ বৌমা, বৌমা
যাই বাবা।
কই খাবার নিয়ে এসো।
হ্যাঁ এই নিন বাবা, খাবার এনেছি, আপনারা খেয়ে নিন।
তোকে এত করে বলেছি যে সব সময়ের জন্য পাত দিবি না, খাবার দিয়েছিস, এখন পাত দিলে এই ভাত খাওয়া যায়?
কি করব বলো, আমি তো চেষ্টা করি আটকে রাখবার জন্য।
আটকে রাখবার জন্য নে, আর কিন্তু পাত দিবি নে।
আচ্ছা ঠিক আছে, নাও তোমরা খেয়ে নাও।
ভালোই রান্না যা। আবার জেড়েছে বাবা, আমি এত করে বলি, ওর জন্য রাত্রে আমি ঘুমোতে পারি না, ঠান্ডার মধ্যে লেপ মুড়ি দিয়ে ঘুমোবো, আর ওই পড়াম পড়াম করে শুধু ঝাড়তে থাকে 5 মিনিট 10 মিনিট পরে। আমি পাগল হয়ে যাচ্ছি বাবা, আমি এ বউ রাখবো না। খোকা খোকা রাগ করিস না, না না শোন, ডাক্তার দেখা, ডাক্তার দেখিয়ে যদি ভালো হয়। বাবা আমি তুমি বলবার আগে যে কত ডাক্তার দেখিয়েছি তা ঠিক নেই। এই তোকে বলেছি না পারবি না।
দেখো আমি তো সবসময়ের জন্য চেষ্টা করি, কিন্তু পারি না তো।
পারি না তো। ওই দেখো আবার জড়িয়েছে বাবা, আমি তো পাগল হয়ে যাবো বাবা। এই বাবা, আমি এই বউ নিয়ে সংসার করবো না, আমি ওকে তাড়িয়ে দেবো। না খোকা, মাথা গরম করিস না। না বাবা, আমি ওকে রাখ
না গো, আপনার তোমার দুটি পায়ে পড়ি, তুমি এমন করো না, আমি কোথায় যাব?
কোথায় যাবি তা জানি না, জাহান্নামে যা, আমি তবু তোকে নিয়ে সংসার করবো না। রাত্রেবেলা শান্তিতে ঘুমোতে পারবো না, খেতে পারবো না শান্তিতে, দুপুরবেলা একটু ঘুমোতে পারবো না, সব সময় যেন পুত পাত পুত পাত করে ঝাড়তেই থাকে। বেরো বেরো।
না না, তোমার দুটি পায়ে পড়ি।
পায়ে পড়ি, বেরো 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 বেরো। বাবা, আমি ওই বউ নিয়ে সংসার করবো না, তুমি মেয়ে দেখো, আমি আবার বিয়ে করব। ওই মেয়ে নিয়ে আমি সংসার করবোই না। শোন বাবা, এখনকার দিনকাল যা, মেয়েই পাওয়া যাচ্ছে না। দেখেছিস এখন কত ছেলেদের কত বয়স হয়ে গেছে, তারা মেয়েই পাচ্ছে না। এখন তুই তো একবার বিয়ে করেছিস, আবার কি মেয়ে পাওয়া যাবে? এ বাবা, ঘটক লাগিয়ে দাও, দেখবে পাওয়া যাবে। ঠিক আছে, হ্যাঁ তাহলে তুই জমিতে যা, আমি ঘটকের কাছে যাচ্ছি, কেমন? ঠিক আছে বাবা।
না, এই মোবাইলে দেশটাকে খেয়ে ফেললো। আমরা গরিব মানুষ যারা কোনো কাজকর্ম করতে পারি না, ঘটকালি করে সংসারটা চালাচ্ছিলাম। এখন এই মোবাইল হয়ে ছেলে মেয়েরা মোবাইলে মোবাইলে যোগাযোগ করে বিয়ে হয়ে যাচ্ছে, আর আমাদের ঘটকালি চলছে না। কি যে করি। ঘটক মশাই। কে? ঘটক মশাই। এ কি? আরে আপনি কি ব্যাপার? এ পেন্নামই? না না থাক, প্রণাম করতে হবে না। শোনো, আপনাকে একটা ঘটকালি করতে হবে। এই ঘটকালি দেখো, এখন আর মেয়ে পাওয়া যায় না ভাই। ওই নাটক সময় নষ্ট করব না, কারণ ওই ঘুরে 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 কোনো মেয়েই পাওয়া যাচ্ছে না আজকাল। আর যার জন্য ওই ঘটকালি আমি আর করবো না। না না দেখো, তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার পারিশ্রমিক দেওয়া হবে। এই দেখো, তোমাকে প্রথমেই 1000 টাকা দিচ্ছি। 1000 টাকা? তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে। ঠিক আছে, তাহলে শোনো, তোমার সঙ্গে একটা কথা আছে। মেয়ে দেখতে যদি ভালো হয়, কিন্তু জিজ্ঞেস করতে হবে এই মেয়ে পাদে কিনা। কারণ এর আগে যে আমার ছেলেকে বিয়ে দিয়েছিলাম, সেই বৌমা শুধু দিন রাত পুঁত পাঁত পুঁত পাঁত করে পাততে থাকে, যার জন্য আমার ছেলে তাকে তাড়িয়ে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় বিবাহ। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি যদি মেয়ে দেখতে পাই, মানে আমার পছন্দের মধ্যে এসে যায়, আপনাকে ফোন করলে আপনি ছেলে নিয়ে চলে আসবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ, আসুন। যাই, ওই পাড়ার দিকে একটা মেয়ে আছে। যেন বড় চিন্তা হয়, মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়েছে, ওকে কতদিনই বিবাহ দিতে পারবো জানি না।
আমারও তো বড় চিন্তা হয় গো, মা হয়ে মেয়ের দুঃখ কষ্ট আমি সইতে পারছি না।
এই শ্যামলদা, শ্যামলদা বাড়িতে আছেন নাকি? কে? আমি ঘটক। আসুন আসুন। মানে কি মনে করে? না, শুনলাম আপনার একটা মেয়ে আছে, তাই এসেছিলাম আপনার মেয়েটাকে দেখতে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ছেলে কোথায়? আরে ছেলে পাশের গ্রামে, খুব ভালো ছেলে, আমি ওদেরকে চিনি। মানে ওর মা বাবা, মানে ওর মা নেই, বাবা আছে, খুব ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার মেয়ে আছে, আমি ডাকছি, দেখবেন। আচ্ছা ডাকুন তো দেখি। মা একবার ভিতরে আয় তো।
বাবা,
এ দেখ ঘটক এসছে, প্রণাম কর।
প্রণাম হই।
থাক থাক মা, প্রণাম করতে হবে না, বসো বসো বসো। আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম শিখা।
শিখা, বাহ খুব সুন্দর নাম, ভালো নাম। এই মেয়ে তো পছন্দ হয়েছে। এই বলছিলাম কি দাদা, মেয়ে পছন্দ হয়েছে বুঝলেন, কিন্তু তাহলে ওই ছেলের গার্জিয়ান এবং ছেলেকে ডাকি। আচ্ছা আচ্ছা, কত টাইম লাগবে? না না বেশি টাইম লাগবে, ফোন করলেই চলে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে ফোন করুন, ডাকুন তাদেরকে, তারা এসে দেখে যাক। হ্যালো, একে? হ্যাঁ আসুন, এই এখানে আমি একটা মেয়ে দেখেছি, খুব ভালো মেয়ে। আচ্ছা আচ্ছা, তাহলে আমি ছেলেকে নিয়ে আসি। হ্যাঁ আসুন। এই দেখুন। বাবা বাবা, মেয়ে খুব ভালো আছে, কিন্তু জিজ্ঞেস করে নেবে এই মেয়ে পাদে কি না। ওই পাত দেওয়া মেয়ে কিন্তু আর বিয়ে করব না। ঠিক আছে তুই বস, আমি দেখছি। আচ্ছা মা,
হ্যাঁ বলুন।
বলছিলাম তোমার নাম কি?
আমার নাম শিখা।
শিখা, বাহ খুব ভালো নাম। তা তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই বোন, এক ভাই এক বোন।
বাহ বাহ খুব ভালো। তাই পড়াশুনো করেছো?
হ্যাঁ করেছি।
কোন অবধি পড়াশুনো করেছো?
আমি 11 ক্লাসে পড়ছি।
বাহ, তাহলে তো শিক্ষা দীক্ষায় ভালো আছো। তা বলছিলাম কি দাদা। হ্যাঁ বলুন। মেয়ে কি পছন্দ হয়েছে? হ্যাঁ মেয়ে আমাদের পছন্দ হয়েছে। একটা কথা জিজ্ঞেস করার ছিল, কিন্তু মানে লজ্জাও করছে, আবার কথাটা জিজ্ঞেস না করলে নয়। আচ্ছা বলুন না, অসুবিধে নেই বলুন। বলছিলাম কি, আপনার মেয়ে পাত দেয় নাকি? দেখুন এটা।
না না, আমার মেয়ে বছরে একবার পাত দেয়।
বাবা বাবা বাবা, এইটাই হবে। ওই বছরে একবার পাত দেয়, আমরা যেদিন ও পাত দেবে সেদিন ঘরে থাকবো না, আমরা ঘরের বাইরে চলে যাব। খুব ভালো হয়েছে বাবা, এই মেয়েকে নিতে হবে, এই মেয়ে আমার পছন্দ হয়েছে। দেখুন তাহলে বিয়ের কথাবার্তা। না না, বিয়ের কথাবার্তা কি, আজ তো বিয়ের লগ্ন এবং তারিখ আছে, তাহলে যদি মেয়ে পছন্দ হয় এই গোধূলি লগ্নে বিবাহ দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তাহলে তাই হবে। হ্যাঁ খুব ভালো। বাবা বাবা, আমি এক্ষুনি বিয়ে করব। ঠিক আছে তাহলে আয় আমার সঙ্গে আয়, আয় মা।
বাবা।
শোন মা, অনেক চেষ্টা করে তোকে বিয়ে দিতে পারিনি এর আগে, আজ যখন ভালো পাত্র পেয়েছি তার হাতে আমি তোকে তুলে দিচ্ছি। তুই তোদের চার হাত এক করে দিলাম, তোরা সুখে থাকিস, কেমন?
ঠিক আছে বাবা, প্রণাম হই।
এ থাক বাবা, আমি আশীর্বাদ করছি তোমরা সুখে থাকো।
আমি আশীর্বাদ করছি মা, তোর শীতের শীতের আকাই হয়ে থাক।
এ থাক মা, আমি আশীর্বাদ করছি তোমরা সুখী হও। থাক থাক থাক, আর প্রণাম করতে হবে না। ঈশ্বরের কাছে কামনা করি তোমরা সুখে থেকো। এ তাহলে বেয়াই মশাই আসছি, সে কি এক্ষুনি চলে যাবেন? হ্যাঁ, বিলম্ব করব না, আমাদের সংসারে আর কাজ করবার লোকজন নেই, আর তারপরে বাড়িতে দেখাশোনা করবার লোকজন নেই, যার জন্য থাকবো না। বৌমাকে নিয়ে আমরা এক্ষুনি চলে যাচ্ছি। আচ্ছা
মা, মা, কাঁদিস না রে মা, কাঁদিস নে। ভালো থাকিস, সুখে থাকিস, এটাই তো নিয়ম। মেয়েদের ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করতে হবে। যেই বড় হবে ওকে তার শ্বশুর ঘরে পাঠিয়ে দিতে হবে। শ্বশুর ঘর হবে আপন, আপন ঘর হবে পর। আসি মা, বিদায়।
চলো, দুঃখ করো না, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা যেন সুখে থাকে, ওরা যেন সুখে থাকে।
বৌমা খাবার নিয়ে এসো। বাবা বিয়ে তো করলাম অনেক দিন হয়েছে, কিন্তু হিসাব তো করিনি কতদিন হলো টলো, কারণ ও তো এক বছর পরে পাত দেবে। এ ঠিক আছে ঠিক আছে, চিন্তা করিস না, আমি তো আছি।
বাবা।
হ্যাঁ বলো মা।
আপনারা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে যান।
কেন মা?
উমা, আজ এক বছর হয়ে গেল না, আমি আজকে পাত দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ঠিক আছে খোকা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চল আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। এ খোকা চল চল। হ্যাঁ বাবা, আমি এইদিকে যাচ্ছি। কিন্তু আমি বুড়ো মানুষ, কোথায় যাব? না আমাকে যেতে হবে না। এই যে একটা কোলা দেখতে পাচ্ছি, হ্যাঁ খুব ভালো হবে, এই কোলার মধ্যে ঢুকে থাকি। তাহলে যদি পাত দেয় বৌমা, ওই পাদের আওয়াজ তো আমার কানে যাবে না, অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে আমি এবার এর মধ্যে ঢুকি।
দেখি বাড়ি থেকে সবাই গিয়েছে কি না। হ্যাঁ, কেউ নেই, সবাই চলে গেছে। কিন্তু আমি যদি এখন পাত দিই পাড়া প্রতিবেশী টের পেয়ে যাবে, এত আওয়াজ হবে। তাহলে কি করি? হ্যাঁ, ওই তো একটা কোলা দেখতে পাচ্ছি, ওই কোলার মুখে বসে পাত দেবো, তাহলে আওয়াজটা বাইরে যাবে না, খুব ভালো হবে, কেউ টের পাবে না। এবার ওখানে বসে আমি পাত দেবো।
ওরে বাবা গো,
আহ, কি আরাম, আজ এক বছর পরে পাত দিয়েছে, খুব ভালো লাগছে। যাক, পেটটা একটু খালি হয়েছে, খুব ভালো লাগছে। যাই হোক।
কি গো? এই তাই তো, বাবা কোথায়? বাবাকে দেখতে পাচ্ছি না কেন? এই শুনছো?
হ্যাঁ বলো।
বলছি বাবা কোথায়?
সে কি, তুমি আর বাবা বাড়ি থেকে যাওনি?
হ্যাঁ বাবা আর আমি একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, বাবা বললো তুই ওদিকে যা আমি দেখছি। এবার আমাকে তো পাঠিয়ে দিল, বাবা কোথায়
সে কি, বাবা কি তাহলে বাড়িতে আছে?
তা তো জানি না, বাবাকে দেখতে পাচ্ছি না, কত কাজ রয়েছে। দাঁড়া আমি একটু বাবাকে খুঁজি।
ও বাবা, বাবা, বাবাকে দেখছি না কেন? কোথায় গেল? এই তুই দেখিসনি?
না, আমি তো দেখিনি।
সর্বনাশ হয়েছে, বাবা কোথায় গেল? এ কি, এ কি? ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, বাবার কি হয়েছে গো? ও বাবা গো, এই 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 বাবার কি হয়েছে?
বাবা কোথায় ছিল?
ওরে এই কোলার মধ্যে ছিল।
সর্বনাশ হয়েছে।
কেন?
আমি তো মনে করেছি আমি পাত দিলে গ্রামের লোকে টের পেয়ে যাবে, তাই আমি কোলার মুখে বসে পাত দিয়েছি।
ওরে শয়তানি রে, তুই এ কি করেছিস রে? ওরে বাবা রে, ও বাবা, বাবা গো, ও বাবা,
কি হয়েছে? বাবা মারা গেছে।
মারা যাবে না? ওরে বাবা রে, ওরে আমার ওই পুত প্যাত পাদুনি ভালো ছিল রে, এই পুত প্যাত পাদুনি আমার ছিল বড় ভালো। বছর পাদুনি এসে বাপটাকে খেলো গো। ও বাবা, ও বাবা, বাবা গো, বাবা।
হায় হায়, এ আমি কি করলাম? আমার শ্বশুরকে আমি মেরে ফেলেছি। না না, না জানি আমার কপালে কি আছে। আমি চলে যাবো আমার বাপের বাড়ি, আমি এখানে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাই।